হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী ভাই বোনেরা, প্রীতি ও শুভেচ্ছা নিও। আজ আমরা রসায়ন দ্বিতীয় পত্রের পরিবেশ রসায়নের ময়মনসিংহ বোর্ড 2022 সালে যে গাণিতিক সমস্যাটি এসেছিল সে গাণিতিক সমস্যার সমাধান নিয়ে হাজির হয়েছি। আমরা প্রথমে আমাদের হোয়াইট বোর্ডে যে উদ্দীপকটি লেখা আছে সেটা একটু আমরা দেখি। এখানে দুটো গ্যাসের কথা বলা আছে, এ গ্যাস এবং বি গ্যাস। এ গ্যাসের ভর দেওয়া আছে 8.85885 গ্রাম, চাপ দেওয়া আছে 50 কিলো প্যাসকেল, আয়তন আছে 10 ডেমি কিউব এবং তাপমাত্রা আছে 25 ডিগ্রি সেলসিয়াস। বি গ্যাসে আছে 2.423 গ্রাম, চাপ আছে 20 কিলো প্যাসকেল এবং আয়তন আছে 2 ডেমি কিউব, তাপমাত্রা আছে 25 ডিগ্রি সেলসিয়াস। এই দুটো গ্যাসকে আমি পাত্র সিতে পাত্র 3 এটার মধ্যে মিশ্রিত করলাম, যেখানে তাপমাত্রা আমার 40 ডিগ্রি সেলসিয়াস এবং আয়তন হচ্ছে 10 ডেমি কিউব। এখন গ নম্বরে যে গাণিতিক সমস্যাটি এখানে দেওয়া আছে সেখানে বলা আছে এ ও বি এর কোন গ্যাসটি 3 নং পাত্রে আগে ব্যাপিত হবে, গাণিতিকভাবে ব্যাখ্যা করো। এ ও বি গ্যাসকে পাত্র 3-এ মিশ্রিত করলে মোট চাপ কত হবে, এটাও গাণিতিকভাবে আমাদের বের করতে হবে। তো আমরা প্রথমে শুরু করি যে এ ও বি গ্যাসের মধ্যে কোনটি আগে ব্যাপিত হবে। তো কোনটি আগে ব্যাপিত হবে এটা বের করার জন্য আমরা জানি যে গ্রাহামের ব্যাপন সূত্র নামে একটা সূত্র আছে। যেমন এ একটা গ্যাস, এটার ব্যাপনের হার যদি আর এ হয়, বি একটা গ্যাস, এটার যদি ব্যাপনের হার আর বি হয়, তাহলে তাদের যেই হিসাবটা সেটা হচ্ছে that means M of B divided by M of A, অর্থাৎ রুট ওভার অফ বি এর এমটা হচ্ছে আণবিক ভর আর এ এর আণবিক ভর, এ দুটোর অনুপাতের বর্গমূলের সমান হবে, এই সূত্র। তাহলে যেহেতু আমাকে বলছে কোনটি আগে ব্যাপিত হবে, অর্থাৎ আর এ এবং আর টু এ দুইটার অনুপাত বের করতে হবে। ওকে, এই অনুপাত বের করতে গেলে আমার আণবিক ভর বের করতে হয়। এ এবং বি গ্যাস দুটোর একটার মধ্যেও আণবিক গ্যাসের কোনো তথ্য আমার দেওয়া নাই, বাট যে তথ্যগুলি দেওয়া আছে সেই তথ্যগুলো দিয়ে আমি আণবিক ভরটাকে বের করে নিয়ে আসব। তো আমরা প্রথমে দেখি, প্রথমে এই গ্যাসের ক্ষেত্রে আমাদের কি কি আছে। এই গ্যাসের ক্ষেত্রে আমার যা যা তথ্য দেওয়া আছে সেখানে আমার আছে, আমরা একটা সূত্র জানি, that means PB equal to N R of T.
Therefore PB equal to NK লেখা যায় W by M R into T. এখান থেকে আমি আণবিক ভর এম বের করব। এম হবে W R T divided by P into V. তো আমরা যদি একটু খেয়াল করি, এখানে আর এর দুটো ভ্যালু আছে। আমরা প্রথম যেই ভ্যালুটা জানি, that means এটা হচ্ছে 0.0821 litre atmosphere then per mole per kelvin. অর্থাৎ চাপকে যখন আমি অ্যাটমে, আয়তনকে লিটারে যখন প্রকাশ করব, তখন আমার আর এর মানটা হবে 0.0821। তো এখানে আমরা দেখতে পাচ্ছি চাপ আছে কিলো প্যাসকেলে, অ্যাটমে নাই, আয়তন আছে ডেমি কিউবে, ডেমি কিউব মিনস হচ্ছে আমার এখানে লিটার। তাহলে আমরা যে একটু লিখতে পারি এখানে, that means আয়তন ভি সমান 10 demi cube, that's equal to 10 litre. তারপরে চাপ পি আছে হচ্ছে আমার এখানে 50 কিলো প্যাসকেল। কিলো প্যাসকেলকে অ্যাটমে নিতে গেলে আমরা জানি এটাকে 101.325 দ্বারা ভাগ করলে সেটা অ্যাটমে কনভার্ট হয়ে যায়। তাহলে আমরা যদি অ্যাটমে কনভার্ট করে ফেলি, আচ্ছা এটা লিখে রাখি এইভাবে এতটুকুই, আমরা পরে এটা দেখব। তারপরে তাপমাত্রা দেওয়া আছে, তাপমাত্রা টি ইকুয়াল টু হচ্ছে আমার 25 degree Celsius, that's equal to 298 kelvin. Putting this value into this equation, that is M of A equal to হচ্ছে W। আমরা এখানে W মানগুলো যদি এখানে বসাই, okay, or M of A, W মান আছে 8.885, আর এর মান 0.0821, টির মান আছে আমার 298, পি আছে হচ্ছে আমার এখানে 50, তাহলে এটা উপরে চলে যাবে, এটা নিচে চলে আসবে 50 বাই এত, ওকে 50, আর এটা উপরে চলে যাবে, অর্থাৎ 101.325। তাহলে ফ্র্যাকশনের কোনো সমস্যা রইল না। আর বিটা আছে আমার এখানে অনলি, বিটা আছে 10, এই সব বসাইছি ডব্লিউ আর টি, দেন এটা। তাহলে এখান থেকে আমরা এম অফ এ এটা বের করে নিয়ে আসবো, নিচে হচ্ছে আমার এখানে 500। তাহলে দেখি এটা কত হয়, আমরা যদি ক্যালকুলেশন করি 8.885 ইন্টু হচ্ছে 0.0821 ইন্টু হচ্ছে 298, 0.0821, আচ্ছা ইন্টু 101.325, 101.325 ইকুয়াল টু হচ্ছে, ওকে অনেক বড় মান আসতেছে আমাদের, দেখতে পাচ্ছি 25.888999 ভাগ হচ্ছে এখানে 500 ইকুয়াল টু হচ্ছে 44। আমরা শুধুমাত্র ইয়ের মানটা নিলাম, ফ্র্যাকশন বাদ, আমরা শুধু পূর্ণ সংখ্যাটা নিলাম। তাহলে আমরা পাচ্ছি এটার যে এম, এটার এম হচ্ছে আমার, অর্থাৎ M of A equal to 44। আমরা জানি 44 হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের, তাহলে এটা কার্বন ডাইঅক্সাইড, ওকে আমরা পেয়ে গেলাম। আচ্ছা, কার্বন ডাইঅক্সাইড বলা যাবে না, এটাই লিখে রাখলাম। দেন সেকেন্ড অপশনের জন্য আমাদের যেই ভ্যালু সেটা কি কি একটু দেখি আমরা এখানে কি কি দেওয়া আছে। অর্থাৎ বি গ্যাসের জন্য যে আমার ডাটাগুলা সেটা আছে, এখানে ডব্লিউটা দেওয়া আছে, চাপ পি সেটা আছে 20 kilo pascal, that's 20 divided by 101.325, then atom, আমরা অ্যাটমে কনভার্ট করে ফেললাম, that's equal to হচ্ছে 20 ভাগ 101.325 ইকুয়াল টু হচ্ছে আমার এখানে, আচ্ছা এটা যা আছে তাই রাখি ওর আগের অঙ্কটার মতো। তাহলে পি গেল, আমার ভি কত, ভি আছে 2.0 demi cube, that is 2.0 litre. তাপমাত্রা আছে আমার 25 ডিগ্রি সেলসিয়াস, that means 298 Kelvin, এই দেওয়া আছে আমার এটার তথ্যে। ওকে, আর ডব্লিউর মান আছে তো এটা দেওয়া আছে 2.423 গ্রাম। তাহলে আমরা একই সূত্র জানি, that means PB equal to হচ্ছে N R of T, or PB equal to W by M R of T, or M সমান হবে W R T of then PB, or আমরা এখান থেকে বের করব এম অফ বি। ওকে, একটু বড় করে দিই যেহেতু সময় আমাদের ইয়েটা কম, তাহলে আমরা এখানে লিখি then M of B equal to হচ্ছে ডব্লিউ, ডব্লিউ হচ্ছে 2.423 into R 0.0821 into T, T দেওয়া আছে 298 কেলভিন, পি দেওয়া আছে এত, অর্থাৎ 20 এখানে যাবে, আর এটা হচ্ছে 101.325, এটা উপরে চলে যাবে, ইন্টু ভি, ভি আছে আমার এখানে 2। ওকে, তাহলে এখানেও ঠিক তাই একই রকমভাবে যদি আমরা বের করি এম অফ ভি, নিচে আসতেছে 40 অর্থাৎ 40, আর এখানে আমরা পাচ্ছি 2.423 into 0.0821 into 298 into 101.325 equal to হচ্ছে এখানে 600।
6.610179 ভাগ হচ্ছে 40 ইকুয়াল টু হচ্ছে আমরা পাচ্ছি এখানে W of M of B সমান 150। কোনো ভুল টুল হলো কিনা জানি না, আমরা এখানে লিখে রাখলাম, একটু দেখি যদি ভুল হয় আমাদেরকে একটু জানানোর জন্য রিকোয়েস্ট করলাম। 150, অর্থাৎ আমরা যদি একটু দেখি এটার মানটা ডব্লিউ বি আমরা পেলাম 150 আর ওটা পেলাম 144। ওকে, দুটো পেয়ে গেলাম। এখন আমরা এই ফর্মুলা থেকে আর এ এবং আর বি বের করব, অর্থাৎ এ এর ব্যাপনের হার আর বি গ্যাসের ব্যাপনের হার আমরা সেটা বের করব। ওকে, তাহলে আমরা একটু লিখি, that means R of A divided by R of B সমান root over of M of B divided by M of A. তাহলে এম অফ বি আমার আছে কত? 150, এম অফ এ আছে 44। তাহলে এখানে যদি আমরা করি তাহলে দেখি তো কত হয়, 150 ভাগ 44, that's equal to 3.4। ওকে, আচ্ছা যদি আমরা একটা কাজ করি, একবার যদি করি root over of first bracket 115 ভাগ 44 ব্রেকেট ক্লোজ then equals, এটা হচ্ছে 1.8। আচ্ছা এটা হচ্ছে 1.84, আমরা দুই ঘর নিলাম। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, অর্থাৎ R A by R of B, এটাকে লেখা যায় 184 ডিভাইডেড বাই হচ্ছে 100, দশমিকের জন্য এক, দুই ঘরের জন্য দুইটা শূন্য, আমরা দশমিক উঠাই ফেললাম। তাহলে আমরা কি লিখতে পারি, 184 আর অফ বি সমান 100 আর অফ এ। তাহলে একটা আর বিকে 184 দ্বারা গুণ করলে যা হয়, আর কে দ্বারা 100 দ্বারা গুণ করলে তা হয়। তার মানে বোঝা গেল এটাকে বেশি সংখ্যা দ্বারা গুণ করলে যা হবে, এটাকে কম সংখ্যা দ্বারা গুণ করলে তা হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি R A is greater than R B, অর্থাৎ এ এর বিক্রিয়ার হারটা বি এর বিক্রিয়ার হার অপেক্ষা বেশি, অর্থাৎ এ গ্যাস আগে ব্যাপিত হবে, এ গ্যাসটা আগে ব্যাপিত হবে। তাহলে আমরা লিখতে পারি এ গ্যাস আগে ব্যাপিত হবে, তাহলে এ গ্যাসের ব্যাপনের হার বেশি হবে। এটা আমরা গতে পেয়ে গেলাম, আমাদের অ্যান্সারটা চলে আসছে। আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। এ ও বি গ্যাসকে পাত্র বি এ মিশ্রিত করলে মোট চাপ কত হবে? তাহলে আমরা প্রথমে কি করব, এ এবং বি গ্যাসকে আমরা 2 নং পাত্রে মিশ্রিত করলাম। তাহলে আমরা লিখতে পারি এরকম, that means P mix বি মিক্স সমান হচ্ছে আমার P1 B1 plus হচ্ছে P2 B2। যেহেতু তাপমাত্রা সেম, এটার তাপমাত্রা সেম, সুতরাং আমি লিখতে পারি। ওকে, তাহলে প্রথমে আমি এই দুটোকে মিশ্রিত করে ফেলি, মিশ্রিত করলে চাপটা কী হবে, তারপর আমরা তাপের সাপেক্ষে কত হবে সেটা বের করে ফেলতে পারবো। তাহলে পি মিক্স এটা বের করি। ওকে, বি মিক্সটা কত হবে? যেমন প্রশ্ন হলো হতে পারে যে স্যার এখানে 10 আর 2 12, 12 লিখে দিবে, বাট খেয়াল রাখতে হবে আমি এ গ্যাসটাকে এটার মধ্যে দিয়েছি, বি গ্যাসটাকে ওইটার মধ্যে দিয়েছি। তাহলে মিশ্রিত অবস্থার পর তার যে আয়তন সেটা এই পাত্রের আয়তন সে দখল করবে, অর্থাৎ সেটা হয়ে যাবে আবার 10। P1 কত? P1 আমরা একটু দেখি, এখানে P1 আছে কিলো প্যাসকেল, এখানেও P2 kilo Pascal, তাহলে এটা পরিবর্তন করার দরকার নাই, অর্থাৎ 50 ইন্টু V1, V1 আছে আমার এখানে 10, প্লাস P2 আছে 20 ইন্টু V2 আছে আমার 20। দেয়ারফোর ফাইনালি পি মিক্স আমি পাবো, এটা হচ্ছে 500 প্লাস 20 দুগুণে 40 ভাগ হচ্ছে 10, দেন 540 ভাগ 10, এটা এটা কাটে দিই। দেয়ারফোর ফাইনালি আমি পেলাম, অর্থাৎ মিক্সারের চাপ পাইলাম হচ্ছে 54 আমার কিলো প্যাসকেল, এটা পাওয়া গেল 54 কিলো প্যাসকেল। বাট এটাই কিন্তু আমার অ্যান্সার না। কেন অ্যান্সার না? কারণ আমি দেখতে পাচ্ছি এটার তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াসে, এখানে এসে তাপমাত্রা হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াসে। তাহলে রেনোর যে ফর্মুলা সেটাতে চলে যাচ্ছি। রেনয় সূত্র অনুসারে আমরা জানি P mix by T mix that's equal to P3 by T3, অর্থাৎ 3 নং পাত্রের যেটা। তাহলে পি মিক্স তো আমি পেয়েছি 54 কিলো প্যাসকেল, আর টি মিক্স 25 ডিগ্রি সেলসিয়াস মানে 298 ক্যালভিন, P3 আমি বের করব, আর T3 হচ্ছে 40, তাহলে 40 প্লাস 273 সমান কত হয়? 3 7 4 11 1 313, তাহলে এটা হচ্ছে 313। Is it visible or not? এটা দেখা যায়, ওকে দেখা যায়। তাহলে P3, তাহলে আমরা P3কে লিখতে পারি কত? That is, সুতরাং P3কে আমরা লিখতে পারি এরকম 54 ইন্টু 313 ভাগ 298 ক্যালভিন, that's equal to আমরা অ্যান্সারটা পাচ্ছি এরকম, that is 54 into 313 equal ভাগ হচ্ছে 298 ইকুয়াল টু হচ্ছে 56.71। তাহলে এটা পাওয়া গেল 56.71 কিলো প্যাসকেল। এই হচ্ছে অ্যান্সার, অর্থাৎ 56.71 কিলো প্যাসকেল। এটাই হলো আমাদের নির্ণেয় চাপ P3 পাত্রের। আমাকে বলা হয়েছে এ ও বি গ্যাসকে পাত্র 3-এ মিশ্রিত করলে মোট চাপ কত হবে, এটা অ্যান্সার। সুতরাং আমরা আশা করি এই গাণিতিক সমস্যাটি সবাই বুঝতে পেরেছে। আমরা খুব দ্রুতই নেক্সট ক্লাসটি হাজির হব এবং আমরা চেষ্টা করব পরীক্ষা পর্যন্ত রেগুলার ক্লাসগুলো দেওয়ার জন্য। সুতরাং আমাদের সাথে থেকে আমাদের চ্যানেলটি দেখে আমাদেরকে উৎসাহিত করার জন্য অনুরোধ জ্ঞাপন করা হলো। আমরা ক্লাসটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফিজ।